হ্যালো বন্ধুরা, তোমরা সে কেমন আছো? আশা করি সবাই আছো। আমিও খুব ভালো আছি। এখন আমার মা রান্না করছে আর ভাতের চাউল শুদ্ধ বসাই দিয়েছে। আর আমার মা এখন পেঁয়াজ কাটবে, তাই জন্য খোসাটাও ছাড়িয়ে নিচ্ছে। তো অল্প অল্প করে ছাড়িয়ে নিচ্ছে। আর আমার মায়ের খোসা ছাড়ানো হয়ে গেছে, এখন কাটবে আমার মা। আর এই দিয়ে ঢেকুয়া শাকগুলোও বানিয়ে নিয়েছে। আমি একটু একটু ঘুরতে গিয়েছিলাম, তখন বানিয়ে নিয়েছে। তোমাদেরকে ওটা দেখাতে পারিনি, আর একলাই আমি দেখাচ্ছি কাটাগুলোই। তো আলু আর পটল দেবে ঢেকুয়া শাকে। পটলগুলোও কেটে নিয়েছে। আর আমি হাতে মেহেন্দি পরেছিলাম। আর এদিকে জল পড়ছে নিচ থেকে। আর আমার মার পেঁয়াজ কাটা হয়ে যাচ্ছে। আর আমার বাবা প্রত্যেক হাটে কত বাজার করে। এই তো আলু নিয়েছে, তারপরে ঝিঙ্গা নিয়েছে ছোট, আর বড় দেখে একটা কষ নিয়েছে দুটো, আর পটল নিয়েছে, বেগুন নিয়েছে, মূলো নিয়েছে। আমার বাবা এরকমই বাজার করা। আরও শাক নিয়েছে, পাটা শাক, ওগুলাও বেছে রেখেছে। আর এখন আমার মা ভালো করে পেঁয়াজটা কেটে নিচ্ছে। আর এদিকে ঢেকুয়া শাকের তরকারি হয়ে যাচ্ছে। তো আমার মা নাড়াই নিচ্ছে ঢেকুয়া শাকগুলোকে। আর তো দেখো সিদ্ধ হচ্ছে অল্প করে এখন। এই তো আর ভাতও হয়ে গিয়েছে এখন। ভাতের মার গালিচ্ছে, ডেচকিতে ভাতের মারগুলো পড়িচ্ছে। আর তো তরকারি কমপ্লিট। এখন করবে শাক ভাজা, তাই জন্যে শাকগুলো দিয়ে দিচ্ছে। ধুয়ে টিয়ে শাকগুলো দিয়ে দিল, সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেল এখন। আর এদের সব ভাত তরকারি শাক ভাজা সব হয়ে গিয়েছে। আমার খিদেতে যেন পেটটা চো চো করছে, তাই জন্য মাকে বললাম ভাত বাড়ে দাও। আর এখন আমার মা ভাত বাড়ে দিচ্ছে, তো ভাত দিয়ে দিচ্ছে, রেখে দিচ্ছে ঢেকুয়া শাকের তরকারি।
আর শাক ভাজাও দিয়ে দিল। আর এখন আমি খাবো। খুব সুন্দর আছে, দারুণ। আর ভাত খাওয়ার পরে মা এখন নারকেল কোটাচ্ছে, কলার পাতায় নিচে নিয়েছে, আর এখানটায় বটি নিয়ে নারকেল কুটাচ্ছে। এই তো আমার মা এখন সব কুটাই নিচ্ছে। এই তো একটাই ছিল, ওটাও কুটাই নিচ্ছে। দেখো মোট কতগুলো হলো, দুটা নারকেলের চারটা ভাগ হয়ে গিয়েছে। আর এখন আমার মা সবগুলাই নারকেলগুলো কুটাই নিচ্ছে। এই তো দেখো কতগুলো হয়ে গেছে। এই তো খুব সুন্দর কুটাই নিয়েছে আমার মা। এই তো আরও একটু আছে, সেগুলো কুটাই নিচ্ছে আমার মা। এই তো দেখো হয়ে গেছে। আর দেখো এগুলাতে নাই, এটা নোংরা আছে একটু। এই তো সব ফাঁকা হয়ে গেছে। আর এগুলা নোংরা খাই। আর আমি কিন্তু একটু করে নারকেল উঠাই নিচ্ছি আর খাচ্ছি। আর এই তো দেখো তোমরাও, আর তোমরা কি এই নারকেলের নাড়ুটা খেয়েছো বাড়িতে বানায়? এই তো মোট কতগুলো হলো তোমরাও দেখো, শুধু দুটো নারকেলের। আর আমার মা বলল এখন কড়াই আনতে, তাই জন্য আমি কড়াই আনতে যাচ্ছি। আলুটা এসে আমার মুখেতেই লাগলো, আর আমি একটু বন্ধ করে একটু কড়াইটা ঝুড়ি থেকে নামাই নিচ্ছি। এই তো আমি কড়াই নিয়ে নিয়েছি, আমি আমার মায়ের কাছে যাচ্ছি দিতে। আমার মাকে আমি দিয়ে দিলাম। আমার মা এখন, এই তো আমার মা এখন সাদা এলাচ বাটায় দিবে, তাহলে নারকেল নাড়ুতে খুব সুন্দর স্বাদ হবে। তাই জন্য আমার মা ভালোভাবে বাটায় নিচ্ছে এগুলাকে।
তো দেখো ওগুলো খুব ছোট ছোট, একটু সামান্য একটু বড় আছে। আর একটু করে জল দিচ্ছে। আর এখানটায় চিনি নিল, খুলাই নিল চিনি। আর এখন নারকেল কোটাগুলো কড়াইতে দিচ্ছে, সবগুলোই দিয়ে দিল। তো চিনিগুলো দেখো খুব সুন্দর দেখতে, সেই চিনিগুলোই আমার মা দেবে। ছোট ছোট অবশ্য চিনিগুলো। দেখো কতগুলো চিনি দিয়ে দিল। মিষ্টি বেশি করবে নাকি কৃমি ধরে যাবে নাকি সেটাই ঠিক নেই। এখন চিনি দিয়ে আমার মা একলা মাখবে, মাখায় নিচ্ছে আমার মা খুব সুন্দর করে। একটু মাখায় নিলে একটু টেস্টটা হবে ভালো, তাই জন্য একটু চটপট করে মাখায় নিচ্ছে। তো মাখায় নিচ্ছে একদম সব নারকেল চিনির সঙ্গে যেন মিশে যায় আর গলে যায়, তাই জন্য একটু ভালো করে মেখে নিচ্ছে বেশিক্ষণ ধরে। আর আমার মা বললো আমাকে জল আনতে, তাই জন্য আমি জল আনিয়ে দিলাম। জল দিবে। তো ভালো করে মাখায় নিচ্ছি। চিনিগুলো মনে হয় গলে যায়নি এখন, যতগুলো চিনি দিয়েছে। এই তো দেখো খুব সুন্দর হয়ে গেছে মাখানো চিনিগুলো, চিনিগুলোর সঙ্গে। আর এক হাত দিয়ে কড়াইটা ধরে আছে, নাহলে ঘুরে যাবে, তাই জন্য কড়াইটা ধরে আছে এক হাত দিয়ে। মাখায় নিল এখন। আর হাতে তো অনেকগুলো বলছিল, সেগুলা দিল কড়াইতেই। আর এখন আমার মা জল দেবে ওগুলাতে, যেন একটু বেশি হয় তাই।
এখন আমার মা উনানটাতে কড়াইটা বসায় এখন আগুন জ্বালায় দিচ্ছে, আর এদিকে হয়েও যাচ্ছে। এই তো হয়ে গেল। আমার মা এখন নাড়িয়ে নিচ্ছে। এই তো কিছু নামায় নিল, হচ্ছে না হচ্ছে, তারপর সব হয়ে যাচ্ছে, তাই জন্য সব নামায় নিচ্ছে একটু করে। আর তাড়াতাড়ি আমরা করছি, কারণ আমরা তাড়াতাড়ি করে বেঁধে নিচ্ছি, কারণ না হলে নারকেলটা ঝরঝরা হয়ে যাবে। আমি পাচ্ছি আর আমার দিদি পাচ্ছে আর আমার মা পাচ্ছে, আর তাড়াতাড়ি আমরা এগুলো করছি। এই তো দেখো গোল গোল আমরা করে নিয়েছি। দেখো একটু করে করতে করতে সব হয়ে গেল। আজকের মতো এটুকুই। আর লাড্ডুগুলো খুব হয়েছে সুন্দর। আজকের মতন টাটা।